মধুময় বাদাম স্বাস্থ্যের জন্য কতটা উপকারী হানিনাট বা মধুময় বাদাম এখন সবাই জানে যে মধুময় বাদামে কতটা মানে স্বাস্থ্যের জন্য কতটা উপযোগী একটি খাবার মধুময় বাদাম। তারপরে বলে নিচ্ছি, মধুময় বাদামে যে ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করে তার উপরে ডিপেন্ড করে আপনি কতটা হেলথ বেনিফিটেড হবেন না আপনি আনহেলদি হবেন বা আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। মধুময় বাদামে যে ব্যবহার করা হয় যে ইনগ্রেডিয়েন্টসগুলো, এগুলোর উপরে আসলেই ডিপেন্ড করে যে আপনি বেনিফিটেড হবেন কি আনবেনিফিটেড হবেন। কারণ কালার যে ইনগ্রেডিয়েন্টসগুলো এগুলোতে কিন্তু কেমিক্যাল থাকে, আর কেমিক্যাল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং কালার ইনগ্রেডিয়েন্টসগুলোর দাম কম, যার কারণে মধুময় বাদামের দাম কম হয় বা হানিনাটের দাম কম হয়। Amzad Food আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির হানিনাট দিচ্ছে। এটা আমরা আপনাদেরকে দেখাই যে দেখেন আমাদের হানিনাটে কী ব্যবহার করছি। আপনারা দেখছেন যে আমরা এখানে ঢেলেছিলাম মিশ্র ফুলের মধু। মিশ্র ফুলের মধুটা যদি দেখাই, এই দেখেন মিশ্র ফুলের মধু, অর্থাৎ এটা বিভিন্ন ফুলের মধুর মিশ্রণে তারপরে এই মধুটা, যেমন সুন্দরবনের মধু, কালোজিরা, সরিষা, লিচু ফুলের মধু, বড়ই ফুলের মধু, সিজনে যতগুলো মধু আসে সব মধু সংগ্রহ করার পর এটা প্রসেস করে এই মধু মিশ্র ফুলের মধু বলা হয়। এবং এটা প্রসেস করার কারণে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, নিরাপদ, কারণ এতে রোগ জীবাণু থাকে না। একদম এই দেখেন ঘন ইন্টারন্যাশনাল কোয়ালিটির মধুর সাথে যদি তুলনা করেন কোনো প্রকারের ভুল হবে না। আমরা কোনো নিম্নমানের মধু দিয়ে দিচ্ছি না। এই যে সিজন ফ্রেশ একদম মিশ্র ফুলের মধু, এবং এটা প্রচুর ঘন মধু। আপনি যখন মুখে দিবেন আপনি এটার স্বাদটা বুঝতে পারবেন যে কতটা অসাধারণ টেস্ট এই মিশ্র ফুলের মধু। এটা আমরা সম্পূর্ণ এখানে ঢেলে দিলাম, আলহামদুলিল্লাহ। এরকমভাবেই আপনাদের কাছে চলে যাবে আমাদের হানিনাটটি। আমাদের হানিনাটে ব্যবহার করা হয় কাঠবাদাম। এখানে যদি কাঠবাদামগুলো দেখেন, এই যে মধুটা দেখছেন কতটা আঠালো এবং ঘন, এই কাঠবাদাম ব্যবহার করা হয়। কাঠবাদামগুলো একদম জাম্বু সাইজের কাঠবাদাম ব্যবহার করছি আমরা। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের শরীরের প্রোটিনের চাহিদা পূরণ করে এবং শরীরকে এনার্জেটিক করে, ক্ষুধা নিবারণ করে। কাজু বাদাম, বিগ সাইজের কাজু বাদাম, একদম জাম্বু জাম্বু সাইজের কাজু বাদাম ব্যবহার করা হয় আমাদের হানিনাটে। পেস্তা বাদাম ব্যবহার করা হয় জাম্বু সাইজের। যতগুলো বাদাম দেখছেন এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এবং এই দেখেন ইন্ডিয়ান যে বাদামটা ব্যবহার করা হয় এটা হচ্ছে ইন্ডিয়ান থাই বাদাম। এই বাদামটার সাইজ যদি আপনাকে আমি একটু দেখাই, এই দেখেন এই সাইজটা একদম বিগ সাইজ। কোনো দেশি চীনা বাদাম আমরা মধুময় বাদামে ব্যবহার করি না। আখরোট বাদাম দেখতে মজকের মতন এবং এটা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে অনেক বেশি হেল্প করে। এটাকে ফুল অফ ক্যালসিয়াম বলা হয়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেনিফিটেড এবং হাড় গঠনে অনেক বেশি হেল্প করে। কারণ হাড় আমাদের এই শীতের সিজনে বা শীত যখন আপনার যাবে চলে যাবে, একটা যে এখন যে টাইমটা চলতেছে এই টাইমটা কি হয়, এই শীত এবং গরম দুটো মিলে কিন্তু মানুষ শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে তাহলে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। হানিনাট যদি আপনি ডেইলি বেসিসে খান, সকালে 2 চামচ এবং রাত্রে যদি 2 চামচ খান, তাহলে ইনশাআল্লাহ আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ইমিউনিটি সিস্টেম গ্রো হবে এবং বিভিন্ন রোগ আক্রান্ত থেকে আপনি বেঁচে যাবেন ইনশাআল্লাহ। কারণ এতে আছে প্রচুর পরিমাণে protein, fibre, calcium, zinc, copper, অনেক অনেক পুষ্টিগুণ আছে এই হানিনাট। হানিনাটে ব্যবহার করা হয় আলু বোখারা। আলু বোখারাতে জিঙ্ক আছে এবং এটা স্বাস্থ্যের জন্য ভালো। বিভিন্ন ওই পোলাও কোরমাতে ব্যবহার করা হয়। এবং এখানে দেখছেন যে কিশমিশ ব্যবহার করছি আমরা, সব মিশে গেছে। এই যে কিশমিশগুলো গোল্ডেন কিশমিশ, গোল্ডেন কিশমিশ কিন্তু ম্যাক্সিমাম লোক গোল্ডেন কিশমিশ দেয় না, দেখবেন যে ব্ল্যাক কিশমিশ দেয়। ব্ল্যাক কিশমিশের দাম কম, গোল্ডেন কিশমিশের দাম বেশি এবং এটা একদম পরিষ্কার থাকে, কোনো প্রকারের গন্ধ বা কিছু আসে না, যার কারণে গোল্ডেন কিশমিশ ব্যবহার করছি আমরা। কুমড়ার বীজ ব্যবহার করছি। কুমড়ার বীজ অনেকেই দেয় না, বলে বীজ নাকি স্বাস্থ্যের জন্য ভালো না। যত ধরনের আপনি ইন্টারনেট সার্চ করে দেখতে পারেন, যত ধরনের বীজ জাতীয় খাবার, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি বেনিফিটেড। আর কুমড়ার বীজে রয়েছে জিঙ্ক, যা মানে পুরুষ হরমোন, যেটাকে বলে টেস্টোস্টেরন হরমোন আর কি। টেস্টোস্টেরন হরমোন কিন্তু মানব জাতির জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যদি আপনার হরমোনটা না থাকে তাহলে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে যাবেন, যার কারণে টেস্টোস্টেরন হরমোন বিল্ড করার জন্য কুমড়ার বীজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন কিন্তু পুষ্টিবিদগণ। এবং এই যে আমরা সাদা তিল ব্যবহার করছি, খুব কম পরিমাণে সাদা তিল ব্যবহার করা হয়। সাদা তিলটা আমরা ব্যবহার করেছি চুলের গোড়া শক্ত করে এবং মানে চেহারার উজ্জ্বলতা বাড়ায়। এবং সাদা তিল যদি আপনি নিয়মিত খান, দেখবেন আপনার স্বাস্থ্য বেনিফিটটা কতটা ভালো হচ্ছে। নিয়মিত আপনি দেখবেন যে কতটা এনার্জেটিক হচ্ছেন। আর ব্যবহার করি আমরা এই যে দেখেন মবরুন খেজুর, বিগ বিগ সাইজের মবরুন খেজুর ব্যবহার করছি আমরা। কোনো প্রকারের নিম্নমানের খুরমা খেজুর আমরা ব্যবহার করি না, আমরা দিচ্ছি মবরুন খেজুর। একদম দেখেন মদিনা মনোয়ারার যে মবরুন খেজুর, এই মবরুন খেজুর আপনাদেরকে ব্যবহার দিচ্ছি এই হানিনাটে, আমাদের হানিনাটে ব্যবহার করছি। এবং তিন ফল, কোরআনে বর্ণিত তিন ফল আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে কোরআনে বর্ণিত যে তিন ফল, এই যে দেখেন বিগ বিগ সাইজের তিন ফলগুলো আপনাদেরকে স্লাইস করে দিই। এটার কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কারণ হলো যদি আস্তা তিন ফল দিই তাহলে কিন্তু আপনি এই হানিনাটটা একদম শুরু থেকে যখন খাওয়া শুরু করবেন শেষ পর্যন্ত কিন্তু আপনি তিন ফল পাবেন না। তিনটা তিন ফলের বেশি আমরা ব্যবহার করে থাকি ইনশাআল্লাহ, স্লাইস করে দেই। কারণ এটা যদি স্লাইস করে না দেই তাহলে তিন পিস যদি দিয়ে থাকে, তিন পিস আপনি তিনবারই খেয়ে ফেলবেন। আর আমরা স্লাইস করে এই জন্য দিই কারণ এটা আমরা কোয়ালিটি করতে পারি যে কোথাও কোনো যদি কোনো সমস্যা থাকে বা কোনোটার ভিতরে যে অনেক অনেক সময় এটা যদি আস্থা দেয়, অনেক সময় এগুলোর ভিতরে কিন্তু এটা খাবার জাতীয় জিনিস, অনেক সময় পোকা থাকতে পারে, যার কারণে আমরা এটাকে কোয়ালিটি করি এবং স্লাইস করে তারপর আপনাদেরকে দিই। দেখেন কতটা মানে হেলদি এবং ডেলিশিয়াস এই তিন ফলগুলো। এই তিন ফলগুলো আপনাদেরকে দেওয়া হয় স্লাইস করে এই কারণে। এবং এটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের যে হানিনাটটা কিন্তু ফুল তৈরি আলহামদুলিল্লাহ। এখানে চারটা হানিনাট হবে, আমরা মধু ঢেলে দিয়েছি এবং দেখছেন যে এটা কতটা আঠালো। এই লিচু ফুলের মধু দিলে কিন্তু এরকম আঠালো হবে না এবং এটা কিন্তু পাতলা মধু হবে। পাতলা মধু না, আমরা মধু একদম প্রসেস করে দিচ্ছি ঘন মধু, যার কারণে এটা স্বাস্থ্যের জন্য অনেক বেনিফিটেড। এবং আলাদা আলাদা করে মেপে দেওয়া হয়। আমি আপনাদের দেখানোর জন্য এখানে এগুলো সবগুলো একসাথে মিক্স করছি। এবং যখন আমাদের আলাদা আলাদা মেপে তৈরি করা হয়, এটার ভিতরে মধু ঢেলে দেওয়া হয়। এবং এটা 1 কেজি, আমরা কোনো প্রকারের 800 গ্রাম বা 900 গ্রাম দিচ্ছি না, আমরা 1 কেজি আপনাদেরকে প্রোভাইড করছি। এবং এটা কিন্তু মোটামুটি আপনাদের হাতের নাগালি দামের মধ্যে রেখেছি আমরা।
সারা বাংলাদেশ থেকে আপনারা 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া এটি অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকবে, তার সামনে দেখবেন, চেক করবেন এবং আমার ভিডিওর সাথে যদি কোনো প্রকারের মিল না থাকে সাথে সাথে আপনি রিটার্ন করে দিবেন। এই হানি নাটটি অর্ডার করার জন্য আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। পিওর খান, সুস্থ থাকুন, Amzad Food এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।